ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের আরেকটি ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দাঁত আমাদের একটি মূল্যবান সম্পদ, আর এই দাঁত নিয়ে আমরা নানা রকম সমস্যায় ভুগে থাকি। আজকের এই ভিডিওতে আমি এই টোটাল দাঁতের যে সম্পূর্ণ চিকিৎসা, দাঁতের যে কোনো চিকিৎসা বিনামূল্যে আপনি সমস্ত ট্রিটমেন্ট এই হসপিটালে করাতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি সেটাই শেয়ার করব এবং এটা আমার পার্সোনাল অভিজ্ঞতা এবং আরও আমার সঙ্গে দুজন গিয়েছিল, তাদের অভিজ্ঞতাটাও আজকে আপনাদের সামনে আমি প্রেজেন্টেশন করব। এবং দাঁতের যে কোনো সমস্যা, মানে দাঁত যদি আপনার মানে ফুটো হয়ে থাকে, দাঁতে কোনো ফিলিং করাতে হবে, দাঁতে স্কেলিং করাতে হবে, দাঁত আপনার কালো হয়ে গেছে পরিষ্কার করাতে হবে, দাঁত ফাঁকা আছে সেক্ষেত্রে ক্লিপ লাগাতে হবে, তারপরে আপনার দাঁত পড়ে গেছে সেখানে আপনি দাঁত বাঁধাবেন, নতুন দাঁত আবার লাগাবেন, এই সমস্ত কিছু এভরিথিং একদম উইদাউট কস্ট, কোনো খরচা লাগবে না, বিনামূল্যে ট্রিটমেন্ট করতে পারবেন। সেই ইনফরমেশন আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে দেবো কীভাবে আপনি পৌঁছাবেন এবং আজকের এই 2024 সালে সেখানে আবার কি কি নিয়ম, নতুন নিয়ম চালু হয়েছে সেগুলো আজকে আপনাদের সঙ্গে আমি এই ভিডিওতে শেয়ার করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই বলছি, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের সহযোগিতাই আমাকে আরও উৎসাহিত করবে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের সঙ্গে প্রেজেন্টেশন করার জন্য।
শিয়ালদা একটি গেট, এটি হলো শিয়ালদা নর্থ গেট, আর ওদিকটা রয়েছে শিয়ালদা মেইন গেট। আর ওদিক থেকে সাউথের লাইনগুলো রয়েছে, মানে ওখান থেকে আপনি স্টেশনের ভিতর থেকে এসে আপনি এই যে নর্থ গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট থেকে বেরিয়ে আসবেন। গেটটা রয়েছে নর্থ গেটটা, এখান থেকে বেরিয়ে এই যে সোজা এখান থেকে বেরিয়ে যাবেন। প্রচুর লোকজন যাচ্ছে।
এরকম ডাকতে নেই, খাইয়ে নাও, মাথা গরম হয়ে যাচ্ছে।
এই ফ্লাইওভারটা আছে, এই ফ্লাইওভারের আমরা বাঁদিকে চলে গেলাম। বাঁদিকের রাস্তা ধরে সোজা এগিয়ে যেতে হবে। ডান দিকে এই যে ফ্লাইওভারটা আছে, ডান দিকে এগুলো হচ্ছে শিশির মার্কেট, আর বাঁ দিকে সমস্ত ফলের দোকান আছে, খাবারের দোকান আছে, সবকিছু এই রাস্তায় পেয়ে যাবেন। এই রাস্তা ধরে একদম সোজা এগিয়ে যেতে হবে, মানে আপনি ডান দিক বা দিক কোথাও যাবেন না, একদম এই ফ্লাইওভারের সাইডে যে রাস্তাটা রয়েছে এই রাস্তা ধরে একদম সোজা হেঁটে চলে গেলেই ওই ডেন্টাল হসপিটালে পৌঁছে যাবেন। এই যে এদিকটা, এটা হচ্ছে নবনির্মিত সেই মেট্রো স্টেশন শিয়ালদার। আপনি এখান থেকেও বেরিয়ে এসে এই যে সোজা বেরিয়ে আসবেন, বেরিয়ে এসে এই যে রাস্তাটা যাচ্ছে ফ্লাইওভারের নিচটাতে, এদিকে যাবেন না, এদিকটাতে যাবেন না, যাবেন হচ্ছে এই বাঁদিকে। আপনার বাঁদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এই রাস্তা ধরেই চলে যাবে। সোজা আপনি এগিয়ে গেলেই এই যে আপনার হাতের বাঁদিকে এখানে একটি সুন্দর একটি মন্দির পড়বে। এখানে যেমন লোকনাথ বাবা রয়েছে, তারপরে বজরংবলী রয়েছে, এই দেখুন এখানে শনি ঠাকুর, সমস্ত কিছু রয়েছে। উপরে শিব রয়েছে, শ্রী শ্রী শনি কালী মন্দির, এই মন্দিরটা পড়বে। এগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্যে, এগুলো ল্যান্ডমার্ক, ঠিক আছে? তো এই রাস্তা ধরে সোজা এগিয়ে চলুন। আচ্ছা, এই রাস্তা ধরে হেঁটে আস্তে আস্তে আবার এই দেখুন একটা আন্ডারপাস পড়লো।
এই যে এই আন্ডারপাসের ভিতর দিয়ে এগিয়ে যেতে হবে সামনের দিকে। আন্ডারপাস থেকে বাইরে বেরিয়ে আসলাম। এই এসেই বাঁদিকে কলকাতার আরেকটি বিখ্যাত গভর্নমেন্ট হসপিটাল NRS হসপিটালের গেট পড়বে আপনার হাতের বাঁদিকে। এই যে NRS hospital, এই হসপিটালের সামনে দিয়ে সোজা এগিয়ে যাবেন এদিকটাতে। দেখুন বাসগুলো যাচ্ছে সব। এই ডেন্টাল হসপিটালটা শিয়ালদা স্টেশনের এতটাই কাছে যে আপনাকে বাসে উঠতে হবে না। এই বাসগুলো যাচ্ছে ওই হসপিটালের দিকেই, ওদিকে যাওয়ার ওঠার দরকার নেই, আপনি পায়ে হেঁটেই পৌঁছে যেতে পারবেন। আর আমরা একদম এই টুয়ার্ডস সোজা এগিয়ে যাব। যে dental college রয়েছে তার মধ্যে এটি একটি বিখ্যাত সেই dental college, যেখানে মাত্র 2 টাকা দিয়ে আপনার দাঁতের সমস্ত চিকিৎসা করা হয়। এই যে Dr R Ahmed Dental College and Hospital. আর এই হচ্ছে এটি মেন বিল্ডিং। আরেকটি বিল্ডিং ওদিকটাতে রয়েছে রাস্তার ওপারে, ওই যে দেখতে পাচ্ছেন ওখানটায় একটা পুরনো বিল্ডিং। এটা হচ্ছে ডক্টর আর আহমেদ ডেন্টাল কলেজের পুরনো বিল্ডিং, যেটা ওই দিকে দেখতে পাচ্ছেন রাস্তার ওপারে রয়েছে। এই বিল্ডিংটা, এই যে বিল্ডিংটা রয়েছে এই বিল্ডিংয়েও ওখানেও কাজ হবে। তো আমরা এবারে আগে এই যে এদিকে যে মেইন বিল্ডিং রয়েছে এই মেইন বিল্ডিংয়ে আগে আমরা যাব। ফ্রেন্ডস, এবারে চলুন আমরা এই হসপিটালের ভিতরের দিকে যাই এবং দেখি এখানে কি কি টিকিট কাটার প্রসিডিওর আছে এবং কি কি চিকিৎসা হয় এখানে। এই হলো ডেন্টাল হসপিটালের সে মেইন গেট। এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে, তারপর এখানে টিকিট কাটতে হবে।
dental college হসপিটালের এটি হলো ওপিডি টিকিট কাউন্টার, যেটি সোমবার থেকে শনিবার পর্যন্ত প্রতিদিন সকাল 9টা থেকে 2টো পর্যন্ত খোলা থাকে। আর রবিবার এবং অন্যান্য হলিডেতে এই হসপিটাল বন্ধ থাকে। 2 টাকা দিয়ে এরকম একটি টিকিট আপনাকে দেওয়া হবে, যেটি দেখিয়ে পরবর্তী পর্যায়ে আবার আপনি ডাক্তারের রুমে লাইন দেবেন।
এই 2 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এই দেখুন আমার সঙ্গে এই যে এরা দুজনেও ডাক্তার দেখাবে। তো এখন আমরা এসে লাইনে দাঁড়িয়েছি। প্রথম টিকিট কাটার পরে 2 টাকা দিয়ে টিকিট কাটার পরে প্রথমে একটি এসে লাইনে দাঁড়াতে হবে। এই এখান থেকে পরপর যে লাইনগুলো যাবে ডাক্তারের কাছে চলে যাবে। তো লাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
এখানে ডাক্তার দেখাতে চাইলে একটু সকাল সকাল পৌঁছে যাওয়াটাই ভালো, কারণ অনেক লাইন পড়ে। তো প্রথম স্টেপ আমার ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেল। যেহেতু আমি গিয়েছিলাম, আমার দাঁত যেহেতু মাড়ির দাঁত ফাঁকা রয়েছে, ওখানে আমি দাঁত বাঁধাতে চাই, তার জন্য আমি গিয়েছিলাম। তো ডাক্তার দেখে আমাকে এই B2-তে ট্রান্সফার করলো, যেটি থার্ড ফ্লোরে রয়েছে। B2-তে এখানে সমস্ত যারা দাঁত বাঁধাতে চান টেম্পোরারি পার্মানেন্ট, তাদেরকে এই জায়গাটাই ট্রান্সফার করা হয়। এখানে যাওয়ার পরে আপনাকে ওরা ডেট দেবে। তো দেখুন ডাক্তার আমাকে কি বললো সেটা আপনারা এবারে শুনুন।
আজকের এই ডেন্টাল হসপিটালে আমি এসেছিলাম, মানে আমরা তিনজনই ডাক্তার দেখাতে এসেছিলাম। তো আমার যেটা প্রবলেম সেটা আপনাদেরকে বলছি। আমার এই মাড়ির দিকের যে দাঁত, দুখানা দাঁত এখানে নেই, তো সেটা আমি দেখালাম যে ওটা পার্মানেন্টলি বাঁধানো যায় কিনা। তো এখানে ডাক্তাররা দেখে বললো যে ওটা পার্মানেন্ট বাঁধানো যাবে না, বাঁধানো যেত, যেহেতু আমার তিনটে দাঁতই এখানে মিসিং আছে এবং যদি পার্মানেন্ট বাঁধাতে হয় সেক্ষেত্রে ধরুন এই যে তিনটে দাঁত আছে, এই মাঝখানের দাঁতটা যদি আমরা বাঁধাই তাহলে দুই দিকে দুটো দাঁত প্রয়োজন হয়। এবার যেহেতু এই দিকেরটা এদিকেরটা নেই, তার জন্য এটা পার্মানেন্টলি বাঁধানো যাবে না, ঠিক আছে না, বললো খোলাপাড়া করতে হবে। তো আমি ডাক্তারকে বললাম ঠিক আছে তাহলে খোলাপাড়া আমি এখন করতে চাই না, আপনার 6 মাস পরে ডেট দিয়েছে। তো এখানে ডেটটা সবাই আমাকে, আগে আমার একটা ভিডিও ছিল, সেই ভিডিওতে সবাই বলেছে অনেক লম্বা লম্বা ডেট দেয়। সত্যি এখানে অনেক লম্বা লম্বা ডেট দেয়, কেন অনেক লোকের এখানে ব্যাপার থাকে ফ্রিতে ট্রিটমেন্ট করতে গেলে একটু লম্বা ডেট তো হবেই, সরকারি হসপিটাল যেহেতু। তো যাই হোক, আমার এখানেও এই আমার দাঁত বাঁধানোর ব্যাপারটা আপনাদেরকে বললাম।
এবারে আমার সাথে গিয়েছিল আরেকজন যার দাঁতে একটু মানে ফুটো মতো হয়ে গেছে, তাকে এবারে এক্স রে করতে দিয়েছে। তো এবার আমরা এই মেইন ক্যাম্পাস থেকে বেরিয়ে আসলাম এক্স রে করার জন্য।
যদি আপনাকে দাঁতের এক্স রে করতে দেয় সেক্ষেত্রে এই যে মেইন বিল্ডিং যেটা আছে এই কমপ্লেক্স থেকে বেরিয়ে এসে রাস্তার ওপারে ওদিকের যে বিল্ডিংটা রয়েছে পুরনো বিল্ডিং ডেন্টাল কলেজের, ওই বিল্ডিংয়ে, ওই যে বিল্ডিংটা আছে ওই বিল্ডিংয়ে পৌঁছে যেতে হবে এক্স রে করার জন্য। মেইন বিল্ডিংয়েও এক্স রে হয়, সেটা সকাল 9টা থেকে 11টা অবধি হয়। 11টার পরে যারা আসবেন তাদেরকে ওই দিকের ওই বিল্ডিংয়ে এক্স রে করার জন্য যেতে হবে। চলুন যাওয়া যাক।
বিল্ডিংটা,
এই বিল্ডিংটাতে যদি দাঁতের যে ক্লিপগুলো হয় সেই ক্লিপ লাগানোর জন্য এই বিল্ডিংয়ে আসতে হবে, এই পুরনো বিল্ডিংয়ে। এবং এখানে বাচ্চাদের চিকিৎসাও এখানে হয় এই বিল্ডিংটাতে। যদি আপনারা বাচ্চাদের চিকিৎসা করাতে চান সেক্ষেত্রে এই বিল্ডিংয়ে আসতে হবে। দাঁতের ডাক্তার দেখানোর পরে যে এক্স রে করার জন্য এই কাগজটা দিয়ে দিয়েছে, এই কাগজটা নিয়ে এবারে প্রথমে এই যে টিকিটটা যেটা, এই টিকিটটা আগে প্রথমে জেরক্স করতে হবে। তারপরে এই জেরক্স এবং এই টিকিটগুলো নিয়ে ওইখানে একটা কাউন্টার আছে সেখানে জমা দিতে হবে। এবার আমরা এই জেরক্সের জন্য যাচ্ছি এই রাস্তা ধরে। এই এখানে জেরক্সের দোকান রয়েছে, ওখানে দেখা যাচ্ছে বিল্ডিং রয়েছে, হসপিটালের বিল্ডিংয়ের ঠিক পাশের গলিতেই রয়েছে এই জেরক্সের দোকানটা।
তো এবারে বলছি এই 2024 সালে যে নতুন নিয়ম চালু করেছে এই হসপিটালে, আপনি এই 2 টাকার যে টিকিটটা সেটা আপনি জেরক্স করুন, আর যেটা আপনাকে এক্স রে করার জন্য যে ছোট স্লিপটা দিয়েছিল সেই স্লিপটার এই বাঁ দিকের কর্নারে ওখানে আপনার নাম সিগনেচার করতে হবে, আর অবশ্যই আপনার আধার নাম্বার আর ফোন নাম্বার লিখতে হবে। যদি আপনি আধার কার্ড না থাকে আপনার কাছে, সেক্ষেত্রে আপনার কিন্তু ভোটার কার্ড অথবা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার ওখানে দিতে হবে। অবশ্যই দাঁতের এক্স রে দিলে আপনার কিন্তু এই তিনটে ডকুমেন্টস, মানে আপনার যে কোনো একটা আইডেন্টি প্রুফ অবশ্যই ক্যারি করতে হবে, না হলে কিন্তু আপনার দাঁতের এক্স রে হবে না। আচ্ছা, তারপরে এক্স রে হওয়ার আগে এই যে ওই ফর্মটাতে আপনাকে ওখানে সিগনেচার করতে হবে। সিগনেচার করার পরে আধার নাম্বার, ফোন নাম্বার লিখে এই কাউন্টারে ওখানে আপনি ছোটো স্লিপটা এবং জেরক্স কপিটা জমা করবেন। করার পরে আপনাকে এরকম একটি খাম দেওয়া হবে, এই খামেই আপনাকে ওই এক্স রের যে প্লেটটা সেটা দিয়ে দেওয়া হবে। তো কাউন্টার থেকে এরকম একটি খাম নিয়ে এসে সেটা নিয়ে আবার দাঁতের এই এক্স রে ঘরে আপনাকে পৌঁছে যেতে হবে। সেখানে আপনাকে এক্স রে করা হবে। এক্স রে করার পরে আধ ঘন্টা পরে আবার আপনাকে এই খাম সমেত X ray report দিয়ে দেওয়া হবে, সেটা আবার নিয়ে আপনি আপনার ডাক্তারের কাছে আবার চলে যান যদি আপনার হাতে সময় থাকে। 2:30 থেকে 3টে পর্যন্ত ডাক্তার বসে। তো আমরাও যথারীতি সেখানে গিয়েছিলাম, গিয়ে আবার ডাক্তার দেখিয়ে ডাক্তার আমাদেরকে যে ডেট দিয়েছিল, পরবর্তী ডেট, সেটা পেশেন্টের মুখ থেকে এবার শুনে নিন।
এই শিয়ালদাতে অবস্থিত এই যে dental college অ্যান্ড হসপিটাল, এইখানে ডাক্তার দেখানোর জন্য এসেছিল। কি প্রবলেম নিয়ে তুমি এসেছিলে বলো?
আমার 3 মাস আগে উপরে মাড়ির দাঁত একটা টুকরো ভেঙে গিয়েছিল, ভেঙে গিয়ে ওটা ফুটো মতন হয়ে গেছে। এবার যেটাই খাই না কেন আমার খেতে পারি না, সেই অবস্থাতে আমি এখানে এসেছি দেখাতে, আর দেখালাম। এখন আমাকে ডেট দিয়েছে 8 তারিখে আগস্ট মাসে, সেদিনকারে আমাকে ওটা সিমেন্ট করে দেবে। আর সেকেন্ড কারণ হচ্ছে যে আমার দাঁতে অনেক দাগ আছে, সেটাকে স্কেলিং করার জন্য আমি এখানে এসেছিলাম, সেটাও আমার দেখানো হয়ে গেছে। সেটা বলেছে 15 দিন পর এসে যে কোনো দিন 9:30টার মধ্যে রবিবার বাদ দিয়ে এসে দেখাতে আমাকে পরিষ্কার করে দেবে।
তো এখন দেখছেন পুরনো বিল্ডিং থেকে টপ ভিউটা দেখছেন, যেখানটায় লোকজন দাঁড়িয়ে আছে এই এক্স রে করার জন্য। তো আমার আরেকজন পেশেন্ট যিনি এসেছিলেন তার দাঁতের কিছু সমস্যা নিয়ে, তাই জন্য এই পুরনো বিল্ডিংয়ে আসতে হয়েছিল। এখানে আপনার দাঁতে ক্লিপ লাগাতে চাইলে, দাঁত যদি পরিষ্কার করতে হয়, এই সমস্ত সমস্যার জন্য আপনাকে এই বিল্ডিংয়ে আসতে হবে। তো আমার ওই যে আরেকজন পেশেন্ট, তাকেও এখানে পাঠিয়েছিল। এবারে সেটা তার মুখ থেকে শুনে নেন তাকে কি বলেছে।
ডেন্টাল হসপিটালে এই যে একজন পেশেন্ট, তিনিও এখানে দাঁত দেখানোর জন্য এসেছিলেন। তো এখানে কি সমস্যার জন্য তুমি এখানে ডাক্তার দেখাতে এসেছিলে?
এখানে শুনেছি অনেকে খুব ভালো যে চেক আপ হয়, আর যেহেতু ফ্রি অফ কস্ট, আমার খুব বড় বেশি কিছু হয়নি। আমার একটু হালকা গ্যাপিং এর ব্যাপার। প্রথম আমরা নিউ যেটা হসপিটালটা সেটাতে গেছিলাম, সেখান থেকে আমাকে পুরোনো বিল্ডিং এ পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপর ওখানে দাঁড়িয়ে প্রায় 2 ঘন্টা বসলাম। তারপরে আমি ডেট নিতে গিয়ে আমাকে দেখিয়ে বললো যে পোস্ট কার্ড নিয়ে আসতে। পোস্ট কার্ডটা যখন নিয়ে এলাম, ওটা ফিল আপ করে জমা দেওয়া হয়েছে। ওই পোস্ট কার্ডটা যেদিনকে বাড়িতে আমার কাছে পৌঁছাবে, তারপরে আমি ওই পোস্ট কার্ড নিয়ে আর এই কার্ডটা নিয়ে এখানে এসে যে কোনো বুধবার দেখে দেখাবো, তারপরে চেক আপ হবে। কতদিন সময় লাগতে পারে? তো বলেছিল 9 থেকে 10 মাস, মানে একটা বাচ্চা জন্ম হয়ে যাবে। তো যাই,
এমনি মানে দাঁতে কি সমস্যা, মানে
আমার সেরকম কোনো প্রবলেম নেই। আমি একটু গ্যাপিং হালকা ছিল আর একটু ইয়েলো হয়ে যাচ্ছিল, যার জন্য আমি ভেবেছিলাম যে একটু ইয়েলোটা একটু হোয়াইটনিং করা যায়, আর প্লাস হচ্ছে যদি গ্যাপিংটা পূরণ করা যায়। তো বললো ইয়েলো ব্যাপারটা এখন না, আগে যদি গ্যাপিংটা কিছু ঠিক করা যায়। তো বলেছে 10 মাস আসার পর।
তো ফ্রেন্ডস, আপনারা নিজের কানেই শুনতে পেলেন যে এখানে পেশেন্টের কিভাবে ডেট দেওয়া হয়ে থাকে। একজন পেশেন্ট যে মানে যার দাঁতে একটু ফুটো হয়ে গিয়েছিল তাকে ওখানে মানে পুটিং করাতে হবে, তাকে প্রায় 6 মাস ডেট দিয়েছিল। আর একজন দাঁতে সে তার গ্যাপিং এবং তার সামনে একটু পরিষ্কার করাবে, তার জন্য তাকে অনেক ডেট দিয়েছে। আমার বেসিক্যালি আমার নিজের দাঁতের আমি মানে পার্মানেন্টলি বা দাঁত বাঁধানোর জন্য বলেছিলাম, বললো আমাকে না টেম্পোরারি বাঁধাতে হবে। সে টেম্পোরারি দাঁত বাঁধানোর জন্য আমাকে 6 মাস ডেট দিয়েছে। তো এখানে ডেটটা একটা মানে বড় ফ্যাক্টর, মানে মানুষের ধৈর্য এখানে রাখতে হবে। সরকারি হসপিটালে ডাক্তার দেখাতে গেলে অবশ্যই ধৈর্য আপনাকে রাখতে হবে। যদি আপনার ধৈর্য থাকে তাহলে আপনি অবশ্যই এই ডেন্টাল হসপিটালে গিয়ে একদম উইদাউট কস্টে আপনি আপনার দাঁতের সমস্ত চিকিৎসা আপনি এখানে করাতে পারেন। অনেক লোকেই করছে, আমিও করেছিলাম। আমার দাঁতের পুটিং আমি সেই করোনার সময় করেছিলাম, ওখানে তখন লোকের ভিড় ছিল না এবং তখন ডেট অনেক কমেই আমি হয়ে গেছিলো। মানে আমাকে প্রথম ফার্স্ট স্টেপ ডাক্তার দেখানোর পরে আবার সেকেন্ড টাইম একটা 15 দিন পরে ডেট দিয়েছিল, সেই 15 দিন পরে আবার গিয়েছিলাম, তখন আমার দাঁতের পুটিং হয়ে গেছিলো। কিন্তু এখন অনেকটাই লম্বা লম্বা ডেট দেওয়া হয়। তো যাই হোক, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি এখানে দেখাবেন না অন্য জায়গায় দেখাবেন। যদি আপনাদের এখানে ভালো লাগে এই ভিডিও দেখে, অবশ্যই আপনারা এখানে যাবেন, পরিষেবা নেবেন। সরকারি হসপিটাল একদম কম, মানে কোনো খরচ লাগবে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো আরও ইনফরমেশন নিয়ে। তো সবাইকে নমস্কার।